মিরপুর জাতীয় চিড়িয়াখানা, প্রাণী, পাখি আর আনন্দের এক সবুজ জগৎ। ঢাকার কোলাহল থেকে একটু দূরে সবুজে ঘেরা এক বিশাল এলাকা জুড়ে অবস্থিত মিরপুর জাতীয় চিড়িয়াখানা। এটি শুধু একটি চিড়িয়াখানা নয়, বরং শিশু ও বড়দের জন্য শেখা, দেখা আর আনন্দের এক অনন্য স্থান। এখানে নানা প্রজাতির প্রাণী, পাখি ও বিনোদনের ব্যবস্থা রয়েছে। আজ আমরা জানব চিড়িয়াখানার কয়েকটি আকর্ষণীয় প্রাণী ও শিশু পার্ক সম্পর্কে। বিশালদেহী হাতি। চিড়িয়াখানায় প্রবেশ করলেই চোখে পড়ে বিশাল আকারের হাতি। তাদের ধীর চলাফেরা, লম্বা সুর আর বুদ্ধিদীপ্ত আচরণ দর্শনার্থীদের মুগ্ধ করে। শিশুদের কাছে হাতি সবসময় এক বিশেষ আকর্ষণ। মিরপুর জাতীয় চিড়িয়াখানার অন্যতম আকর্ষণীয় প্রাণী হল উট। মরুভূমির জাহাজ নামে পরিচিত এই প্রাণীটি তার সহনশীলতা, শক্তি ও ব্যতিক্রমী গঠনের জন্য দর্শনার্থীদের কৌতূহল জাগা। উটের শরীর বড় ও লম্বা পা বিশিষ্ট, যা বালুময় এলাকায় চলাচলের জন্য খুবই উপযোগী। এর পিঠে থাকা কুঁজে চর্বি জমা থাকে, যা প্রজননে শক্তির উৎস হিসেবে কাজ করে। এই বৈশিষ্ট্যের কারণেই উট দীর্ঘদিন খাবার ও পানি ছাড়াই টিকে থাকতে পারে। চিড়িয়াখানায় থাকা উটগুলোকে কাছ থেকে দেখলে তাদের শান্ত স্বভাব সহজেই বোঝা যায়। ধীরে চলাফেরা, বড় চোখ আর লম্বা গলায় তারা দর্শনার্থীদের, বিশেষ করে শিশুদের আকর্ষণ করে। অনেক শিশু এখানেই প্রথমবার উটকে সামনে থেকে দেখে মরুভূমির জীবন সম্পর্কে জানতে পারে। গন্ডার পৃথিবীর সবচেয়ে শক্তিশালী স্থলচর প্রাণীদের মধ্যে অন্যতম। এর মোটা ও শক্ত চামড়া, ভারী দেহ আর নাকের উপর থাকা শিং গন্ডারকে অন্য সব প্রাণী থেকে আলাদা করে চেনায়। সাধারণত গন্ডার শান্ত স্বভাবের হলেও বিপদের সময় খুব দ্রুত ও শক্তিশালী হয়ে ওঠে। গন্ডার প্রধানত ঘাস, পাতা ও গাছের কচি ডাল খেয়ে বেঁচে থাকে। তারা জলাভূমি ও তৃণভূমি এলাকায় থাকতে বেশি পছন্দ করে। শরীরের বিশাল আকার সত্ত্বেও গন্ডার ভালো সাঁতার কাটতে পারে, যা অনেকের কাছেই বিস্ময়কর। দুঃখজনক হলেও সত্য, অবৈধ শিকার ও আবাসস্থল ধ্বংসের কারণে গন্ডার আজ বিলুপ্তির মুখে। তাই গন্ডার সংরক্ষণ এখন সময়ের দাবি। এই মহৎ প্রাণীটি আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছোট প্রাণীদের মধ্যে খরগোশ ও গিনিপিগ শিশুদের সবচেয়ে প্রিয়।
নরম লোম, ছোট ছোট কান আর চঞ্চল চলাফেরা শিশুদের হাসি আর আনন্দে ভরিয়ে তোলে। অনেক শিশু প্রথমবার এখানে এসে এসব প্রাণীকে কাছ থেকে দেখার সুযোগ পায়। এরাবিয়ান ঘোড়া। এরাবিয়ান ঘোড়া তার সৌন্দর্য, শক্তি ও রাজকীয় ভঙ্গির জন্য বিখ্যাত। লম্বা ঘাড়, মসৃণ গঠন আর দ্রুতগতির জন্য এই ঘোড়া দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে। এটি ঘোড়ার উন্নত জাত সম্পর্কে জানার একটি দারুণ সুযোগ। দেশি ঘোড়া। বাংলাদেশের পরিচিত দেশি ঘোড়া আমাদের ঐতিহ্যের অংশ। গ্রামীণ জীবনে ঘোড়ার ভূমিকা সম্পর্কে জানতে এই ঘোড়াগুলো শিশুদের জন্য শিক্ষণীয়। শকুন। একসময় প্রকৃতিতে প্রচুর দেখা গেলেও এখন বিরল শকুন চিড়িয়াখানা সংরক্ষিত আছে। মৃত প্রাণী পরিষ্কার করে পরিবেশ রক্ষায় শকুনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি দর্শনার্থীরা এখানে এসে জানতে পারে। জেব্রা একটি অত্যন্ত আকর্ষণীয় ও পরিচিত বন্যপ্রাণী। এরা মূলত আফ্রিকার তৃণভূমি ও সাভানায় দলবদ্ধভাবে বসবাস করে। জেব্রার শরীর জুড়ে থাকা কালোসাদা ডোরাকাটা দাগই এদের সবচেয়ে বড় পরিচয়। মজার বিষয় হল, পৃথিবীর কোনো দুটি জেব্রার ডোরার নকশা এক নয়, ঠিক মানুষের আঙুলের ছাপের মতো। জেব্রা মূলত তৃণভোজী প্রাণী। ঘাস, লতাপাতা ও ছোট গাছের পাতা খেয়েই এরা বেঁচে থাকে। শক্ত দাঁত ও মজবুত চোয়াল দিয়ে সহজেই শক্ত ঘাস চিবিয়ে নিতে পারে। এরা খুব দ্রুত দৌড়াতে পারে, যা শিকারী প্রাণী যেমন সিংহ বা চিতার হাত থেকে বাঁচতে সাহায্য করে।
বন্ধুরা, আমার পিছনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পরিচালকের কার্যালয়, বাংলাদেশ চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা। তো পরিচালকের কার্যালয়ের ঠিক সামনে রয়েছে অনেকগুলো বক এবং পাখির কালেকশন, যেখানে রয়েছে ম্যাকাও পাখি এবং এর সাথে রয়েছে অনেকগুলো বক।
বক বাংলাদেশের খুব পরিচিত পাখি। সাদা বা হালকা ধূসর রঙের এই পাখি গ্রাম বাংলার নদী, খাল, পুকুর ও মাঠের ধারে প্রায়ই দেখা যায়। বক মাছ, ব্যাঙ, পোকা ও ছোট সরীসৃপ খায়। সাধারণত দলবদ্ধভাবে চলাফেরা করে এবং গাছের উঁচু ডালে বাসা বাঁধে। বক প্রাকৃতিক খাদ্য শৃঙ্খলা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
এই তিন ধরনের বকজাতীয় পাখি আমাদের জলাভূমি ও প্রকৃতির সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, আমার পিছনটায় দেখতে পাচ্ছেন শিশু পার্ক। তো চলুন আমরা শিশু পার্কে যাই এবং শিশু পার্কে শিশুদের জন্য কি কি ব্যবস্থা রয়েছে চলুন আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আমার পিছনে যে একটা রেল স্টেশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিরপুর চিড়িয়াখানার রেল স্টেশন। আর ওই যে ট্রেন আসছে, তো আমাদের ট্রেন চলে আসছে। ঝক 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 ট্রেন চলেছে, ঝক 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 করে ট্রেন কিন্তু এখন চলে এসেছে স্টেশনে, এবং স্টেশনে এসে কিন্তু থেমে গেল ট্রেনটি। ওই সম্পূর্ণ জায়গাটা একটা রাউন্ড দিল, দিয়ে এসে আবার স্টেশনে এসে থেমে গেল। যাত্রীরা এখন কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছে। এই চিড়িয়াখানায় এসে শিশুদের জন্য আমি দুইটা রাইড দেখতে পেয়েছি। একটি হচ্ছে আপনারা দেখছেন, ওটা হচ্ছে মেরিগো রাউন্ড, আর এটি হচ্ছে ট্রেন। এই দুটাই কিন্তু পেড। আপনারা যদি মেরিগো রাউন্ড আপনাদের বাচ্চাদেরকে নিয়ে উঠতে চান সেক্ষেত্রে আপনাদেরকে 30 টাকা পেড করতে হবে, এবং আপনারা যদি ট্রেনে উঠতে চান বাচ্চাদেরকে নিয়ে সেক্ষেত্রে আপনাদের জন প্রতি 40 টাকা করে গুনতে হবে। যাই হোক, এখন আমরা চলে যাব। অনেকক্ষণ ছিলাম বাচ্চাদের এই জায়গায়। বন্ধুরা, নামাজের জন্য সুন্দর একটা ব্যবস্থা রয়েছে এই পার্কে, বাংলাদেশ চিড়িয়াখানার। এটা হচ্ছে জামে মসজিদ। তো আপনারা যারা নামাজ পড়তে চান আপনারা এখান থেকে নামাজ আদায় করে নিতে পারবেন। এবং এর পাশে রয়েছে উট পাখির খাঁচা। বন্ধুরা, এ ছিল মিরপুর চিড়িয়াখানা থেকে আজকের প্রতিবেদন। এই প্রতিবেদনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, টাটা।